আসসালামু আলাইকুম। এশিয়া কাপ নিয়ে অনেক জলঘোলা হলো, তারপরে সর্বশেষ এসিসি যে সভা ঢাকায় অনুষ্ঠিত হলো সেখানে সবকিছুই পানি হয়ে গেছে, সব সমস্যা সমাধান হয়ে গেছে এবং দুবাইতে অনুষ্ঠিত হবে এবারের এশিয়া কাপ। আট দলকে নিয়ে হবে এবারের এশিয়া কাপ। ভারত যেখানে একটু বেঁকে বসেছিল সেটা এই সভাতে সেটা সমাধান হয়ে গিয়েছে এবং ভারত সহ সবাই মিলে রাজি হয়েছে যে দুবাইতে খেলা হবে। দেখুন, এই ভারত এখন যে দাদাগিরি শুরু করেছে প্রতিটা টুর্নামেন্টে, সেটা খুবই খারাপ লাগা বিষয়। তো সবকিছু মিলে সব সমাধান এবং এশিয়া কাপ এবার আয়োজন হচ্ছে দুবাইতে। এটা খুব সম্ভবত আগস্টের আট তারিখ থেকে এটা শুরু হবে। দেখুন, এশিয়া কাপে আমাদের টিম তো অবশ্যই পার্টিসিপেট করবে এবং আমরা অবশ্যই আশায় বুক বাঁধতেই পারি যে ফর্মটা আমাদের এখন বর্তমানে রয়েছে, যেখানে আমরা শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়েছি, বাংলাদেশের মাটিতে পাকিস্তানকে হারিয়েছি, সেখানে আমরা আশায় বুক বাঁধতেই পারি। তো আসলে এই আশার ভিতরেও কিন্তু একটা দোলাচল আছে। দেখুন, আমাদের কয়েকটা প্লেয়ার আছে যারা কিন্তু এখনো ফিট না বা তারা অফ ফর্মে আছে এখনো, এবং এশিয়া কাপের যে পনেরো জন যাবে সেই পনেরো জনের ভিতরে তারা কি থাকবে কিনা বা তারা তারা না থাকলে তাদের বদলি হিসেবে কারা যাবে সেটা নিয়ে আলোচনা করেই দেখি যে তাদের বদলি হিসেবে কারা ভালো করতে পারে। দেখুন, সর্বশেষ আসরে আমাদের ওপেনিং হিসেবে ছিল নাইম শেখ। নাইম শেখের কিন্তু যে দুইটা ম্যাচ খেলা হয়েছে সে দুইটা ম্যাচ মোটেও ভালো করেনি। এক ম্যাচে দশ রান করেছে, এক ম্যাচে এক না দুই রান করেছে মাত্র, কিন্তু কোনো বাউন্ডারি মারতে পারেনি এবং অনেক বল খেয়েছে, যেটা টি টোয়েন্টির সাথে যায়ই না। এবং সর্বশেষ যে ম্যাচটা খেলা হলো পাকিস্তানের সাথে, সেখানে কিন্তু একটা ব্যাটিং পিচ, সেই ব্যাটিং পিচেও তিনি সতেরো বল খেলে দশ রান করেছে, কোনো বাউন্ডারি মারতে পারেনি। এবং সব থেকে খারাপ লাগা বিষয় যে তিনি আসলে বলগুলো কিভাবে খেলবেন এবং বলটা মারবেন কি ঠেকাবেন, একটা এর ভিতরে ইতস্তত বোধ এবং শটের যে একটা রেঞ্জ, সেই রেঞ্জ গুলো নাই এবং তিনি যেভাবে করে খেলতে চাচ্ছেন সেভাবে করে আসলে বলগুলো পাচ্ছেন না, আসলে তিনি সব বলের মোকাবেলাও করতে পারছেন না ভালোভাবে। তো আসলে নাইম শেখ থার্ড ওপেনার হিসেবে বিবেচনায় ছিল নির্বাচকদের, কিন্তু আসলে এই টুর্নামেন্ট দিয়ে নাইম শেখকে যদি নির্বাচকরা এশিয়া কাপের দলে না বিবেচনা করে তাহলে আপনি কিন্তু নির্বাচকদের দোষ দিতে পারবেন না, কারণ নির্বাচকরা কিন্তু তাকে ট্রাই করেছে, দলে কিন্তু তাকে খেলিয়েছে। এখন যদি নাইম শেখ বাদ যায় তাহলে কিন্তু আর কিছু করার থাকবে না। নাইম শেখের বদলি হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে সৌম্য সরকারের ইনক্লুড বেশি দরকার এবং সৌম্য সরকার অভিজ্ঞতা এবং তার পারফরমেন্স অনুযায়ী সৌম্য সরকার কিন্তু নাইম শেখের বদলি এবং থার্ড ওপেনার হিসেবে তিনি কিন্তু দলে অবশ্যই ডাক পাওয়ার যোগ্য দাবিদার। এবং তিনি এর আগে যে সিরিজগুলো খেলা হয়েছে সেখানে কিন্তু বেশ ভালোই খেলেছে। তাতে করে আমি মনে করি নাইম শেখের বদলে হিসেবে সৌম্য সরকার দলে ঢুকে যাচ্ছে এবং এশিয়া কাপের থেকেই তাকে আমরা দেখতে পারি। এবং এশিয়া কাপের আগেও একটা টুর্নামেন্ট আয়োজনের কথা হচ্ছে, সেখানেও কিন্তু আমরা সৌম্য সরকারকেই থার্ড ওপেনার হিসেবে দেখতে পারি। এবং আরেকটা স্লট হচ্ছে মিডিল অর্ডারে। মিডিল অর্ডারে তাওহিদ হৃদয় থাকবে। তাওহিদ হৃদয় আসলে যতই অফ ফর্ম থাকুক না কেন তিনি কিন্তু মিডিল অর্ডারের একটা ভারসাম্য এনে দেয়। এবং আপনারা জানেন যে দুবাইতে যেহেতু খেলা হবে সেখানে কিন্তু স্লো এবং লোড আমরা দেখেছি বিশ্বকাপে যে দুবাইতে একশো পঞ্চাশ ষাটই এনাফ স্কোর। তো তাতে করে তাওহিদ হৃদয় কিন্তু তেমনই ব্যাটসম্যান, তিনি কিন্তু অতটা হার্ড হিটার ব্যাটসম্যান না, তবে যেটুকু সময় খেলবে সেটা কিন্তু দলের জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখবে এবং তিনি দলের যখন বিপর্যয় আসবে তখন কিন্তু তিনি ধরে খেলতে পারে। তো এটা একটা ভালো গুণ তাওহিদ হৃদয়ের। তো তাওহিদ হৃদয় থাকবে, কিন্তু আরেকজন বাদ পড়বে খুব সম্ভবত, তিনি হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। তিনি এই টি টোয়েন্টি স্কোয়াডের সাথে ছিলেন এবং নির্বাচক থেকে, টিম ম্যানেজমেন্ট থেকে, ক্যাপ্টেন থেকে সবাই কিন্তু তার উপর ভরসা রেখেছিল, কিন্তু তিনি ভরসার প্রতিদান দিতে পারেননি। এই জন্য মেহেদী হাসান মিরাজ তিনি হয়তো বা জাতীয় দলে থাকবেন না টি টোয়েন্টি স্কোয়াডে। তো টি টোয়েন্টি স্কোয়াডে তার বদলি হিসেবে আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে নুরুল হাসান সোহানকে জাতীয় দলে অন্তর্ভুক্তি করা উচিত। এবং নুরুল হাসান সোহান সম্প্রতি সময় দেখা গিয়েছে যে তিনি দুর্দান্ত কিপার তো করেনি, সেই সাথে মিডিল অর্ডারে একটা ভরসা এনে দেন এবং দেখা গিয়েছে যে ছোট ছোট যে ক্যামিও রোলগুলো নুরুল হাসান সোহান খেলে দিচ্ছে সেটা কিন্তু আসলে দলের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো আমার কাছে মনে হচ্ছে যেন দুইটা পরিবর্তন আসার সম্ভাবনা সব থেকে বেশি। সেখানে হচ্ছে ওপেনিং এ নাইম শেখ এবং মিডিল অর্ডারে মেহেদী হাসান মিরাজ এবং এদের বদলি হিসেবে সৌম্য সরকার এবং নুরুল হাসান সোহান, এই দুইজনের ঢোকার সম্ভাবনাই সব থেকে বেশি। এছাড়া বোলারদের ভিতরে আমি কাউকে বাদ, কাউকে আমি সরে যেতে দেখতেছি না এবং কেউ ঢুকবে বোলারদের জায়গায় তেমনও কেউ নাই। তো নাহিদ রানা একমাত্র বোলারদের জায়গায় ছিল, কিন্তু তিনিও যে থাকতে পারবেন বা তিনিও যে জায়গা পাবেন তেমনটা না, কারণ আমাদের বোলাররা দুর্দান্ত বল করছে, বিশেষ করে আমাদের ফাস্ট বোলিং তো দুর্দান্ত। তো তাতে করে আমি এশিয়া কাপের যে টুর্নামেন্টটা আগস্টে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে আমি আর পরিবর্তন দেখতে পাচ্ছি না এবং এই দুইটা পরিবর্তন হলেই আমি মনে করি যে আমাদের টিমটা হয়তো বা ব্যালেন্স টিম হবে এবং খুব ভালো করবে আশা করি এশিয়া কাপে। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।